L4 L5 S1 disc slip, disc সরে গেছে, রগে চাপ দিছে এবং মাংস যাইয়া রগে চাপ দিছে অথবা হাড় যাইয়া রগে চাপ দিছে অথবা যে কোনো ডিস্ক সরে যাইয়া রগে চাপ দিছে, যে বাসায় আপনি বুঝেন না কেন কোমর ব্যথা, ব্যথা যায় কই? পা পর্যন্ত। ব্যথার সাথে কি আছে?
ঝিমঝিমানি ঝিমঝিমিয়া।
জিমজিম আছে, মানে রক্ত পায় না, রক্তটা সরবরাহ হয় না, সেখানে পায়ে রক্ত পায় না। তো এটাকে PLID বলা হয়, আমরা PLID বলি, সংক্ষিপ্ত ভাষা PLID, post intervertebral disc prolapse. এই পোস্ট ইন্টারভার্টিব্রাল ডিস্ক প্রলেপসটা হয় বিভিন্ন কারণে, অনেক অনেক কারণ হয়। সব প্রথম কারণটা হচ্ছে হিপ জয়েন্ট জাম আছে কিনা। দ্বিতীয় কারণটা হইলো ভারী জিনিসে উঠাইতে গেছে তখন। তৃতীয় কারণ হইল যে ঘুম থেকে উঠতে যাইয়া অথবা এভাবে কাইত হইয়া কিছু উঠাইতে গেলেই ডিস্কটা প্রলেপস হয়ে যেতে, সরে যেতে পারে, আগে থেকে যদি ব্যথার চিকিৎসা করা না হয়, কোমরের চিকিৎসাটা যদি শুরু থেকেই করা না হয়। যখন কোমরে ব্যথা থাকে তখন চিকিৎসা নিলে খুব কম সময় কম টাকায় চিকিৎসা হয়ে যায়। আর যখন কোমরের ব্যথাটা ওষুধ খাইতে খাইতে একটা পর্যায়ে আসা ডিস্কটা আরও বেশি সরে যায়, রগে চাপ দেয়, তখন কি হয়, পায়ে জিমজিমের নামে পা অবশ হয়ে যায়, পা ঠান্ডা হয়ে যায়, অবশ হয়ে যায়।
বেশ ঠান্ডা হয়ে যায়।
তো এই অবশ হওয়ার কারণে উনি চিকিৎসা নিয়েছেন, এমআরআই করেছেন। এইখানে উনি যান
এমআরআই রিপোর্টটা কই?
দিতেছি, আমার রিপোর্ট সমস্যা নেই, আমার রিপোর্টটা আমরা দেখছি। Neuro science, national institute of neuro science, Agargaon medical college, Comilla, Medinova, সেখানে এমআরআই করেন। এমআরআই রিপোর্ট হচ্ছে L5-S1 disc slip. তো এই ডিস্ক স্লিপ নিয়ে উনি যান national institute of neuro science হাসপাতাল, INNS, Sherebangla Nagar, Dhaka. তো ওনারা বলে দিয়েছেন যে অপারেশন করতে হবে। তো উনি অপারেশনটা করেন নাই। ওনার বয়স কত আপনার?
30।
এই 30 বছর বয়সে ওনার কোমরে অপারেশনটা করে দিলে উনি কি সারা জীবন সুস্থ থাকবেন, ভালো থাকবেন? উনি কি কাজকর্ম করতে পারবেন? এই নিশ্চয়তা কি কেউ দিতে পারেন? আছে কারো কাছে নিশ্চয়তা দেওয়ার কোনো সুযোগ? হ্যাঁ, আমাদের কাছে আছে। ইনজেকশন এবং অপারেশন ছাড়া তাকে সারা জীবন সুস্থ রাখার নিশ্চয়তা। তাই সেই অন্য রোগীর কাছে খবর পাইছে যে আমার এখানে রোগী অপারেশন ছাড়া সুস্থ হয়ে যায়।
এই কারণে সে গতকালকে আসে, আমার সাথে কথা বলে এবং আজকে চিকিৎসার জন্য আসে। এখন আপনার টোটাল অসুবিধা কি হয় সেটা বলেন।
আমি এমনি এভাবে নুইয়া কোনো কাজ করতে পারি না।
হ্যাঁ, সামনের দিকে ঝুঁকা কাজ করতে পারেন না।
হ্যাঁ, বেশিক্ষণ শুয়ে থাকলে মানে উঠতে পারি না।
আচ্ছা, শুয়ে থাকলে উঠতে পারেন না।
হ্যাঁ, এরপরে পাউডা অবেশ হইয়া যায়, গাইয়া হাঁটলে ঝিমঝিমা।
আর হাঁটলে কি হয়? জিম জিম করে ঘাইয়া
হ্যাঁ, আর 24 ঘন্টা পাগুলো অবেশ থাকে।
24 ঘন্টা পা অবশ থাকে। আচ্ছা, এই হলো ওনার সমস্যা। সমস্যাটা চিহ্নিত করতে যাই আমরা যে কাজটা প্রথম করি, একটু আসুন। আমরা প্রত্যেক সময় প্রত্যেকটা মুহূর্তে কেন খুঁজি যে কি কারণে এটা হইল, সেই খোঁজাটার মধ্যে যদি আপনি ভুল করেন তাইলে চিকিৎসা দিতে আপনি ব্যর্থ হবেন, পারবেন না। কারণ ওষুধ দিয়ে বা ইঞ্জেকশন দিয়ে এর চিকিৎসা হয় না, কখনো সম্ভব হয় না। আমরা এই কেন খুঁজতে যাইয়া দেখি যে ওনার পাটা এখানে যা ঘুরে এই সাইডটা নড়ে না, এই সাইড নিলে বডি শুদ্ধ আসে, এই যে বডি, পুরা বডি, এটা পা আসে না, বডি আসে। এটা এখানে একটু এটা ঘুরে, এটুকু ঠিক আছে, এটুকুর মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু এদিকে যখন আসে তখন এইটা নিয়ে আসে। ঠিক এইটাও একই কন্ডিশন, এদিকে গেলে বডি শুদ্ধা যায়। তো এটা বডি শুদ্ধা যাবে কেন? শুধু পা না যাবে, এই যে পা যায় না, নেওয়া যায় না, একদম যায় না। আচ্ছা, অপরদিকে এইভাবে যদি শুয়ে থাকলে কোন পা বন্ধ হয়ে যায়?
ঝিমঝিমের এটা বেশি বাড়ে।
বাড়ে কোনটা? এটা বেশি বাড়ে। আচ্ছা, আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করি। হ্যাঁ, আপনি প্রেশার দেন। এতক্ষণ দাঁড়া থাকলে পা বাড়িত না।
হুম।
হ্যাঁ। প্রথম সেশন চিকিৎসার মাঝামাঝি অবধি। এখন এখান থেকে এই পায়ে কোনো সমস্যা হইতেছে?
না।
শক্তি পাইতেছে পুরা?
হ্যাঁ।
আচ্ছা, দাও আরো প্রেশার দাও, আরো শক্তি দাও, পুরো শক্তি দাও। পাড়ার একটু সামনে না, এটার উপর বন্ধ। হ্যাঁ দাও, এখানে প্রেশার, এখানে প্রেশার দাও, লোড দাও।
হয়েছে, আর লাগতো না। জোরে আরো দৌড়াও, এবার নিচে বইও, নিচে বসো, নিচে নিচে, হ্যাঁ বসো, উঠো।
বসেন।
এটা কিন্তু ডাক্তার সাহেবদের নিষেধ আছে। ডাক্তার সাহেবরা কি বলছে? নিচে বসবা না, আবার বলছে কি বেশিক্ষণ হাঁটবা না, বেশিক্ষণ দাঁড়ায় থাকবা না, লম্বা হয়ে শুয়ে থাকবা, এই তো।
হুম।
আবার বসো, নিচে বসো, ওঠো। ওই আমাদের মশলা হয়ে গেছে, এখানে আমাদের মশলা আছে,
আমাদের মশলাটা নেন।
বিছাও, যাও, একদম রুকু সাজদা দিয়ে নামাজ পড়ো।
স্যার উঠতে দিতাম।
না উল্টা দেখবে না, তুমি উল্টা দেখবে না, আবার যাও, আবার যাও। তোমাকে আমরা সবভাবে পরীক্ষা করবো না,
এমনি দিতে স্যার একটু কষ্ট হয়।
এটা এইভাবে তো তোমাকে নিষেধ করা হয়েছে যে এইভাবে তুমি যাইবা না।
হুম।
হ্যাঁ যাও যাও, চলো উঠো। এখন নামাজ পড়তে যাই কোমরে কষ্ট হয়েছে নি?
সেজদার যেয়ে কষ্ট হয় নাই, একটু করতে যাই একটু।
রুকুতে এখানে গেলে রুকুতে তো আপাতত এখানকার বেশি যাবা না, এখানে এত নিচে যাওয়ার তো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা এখানে যাও তো, রুকুতে যাও, রুকুতে রুকুতে হাঁটুতে রাখো, যাও বারবার যাও, বারবার যাও।
এমনি একটু কষ্ট,
হ্যাঁ
সেজদাত যেতে কষ্ট হয় না।
আচ্ছা। অপরদিকে তোমাকে যে আমরা যেটা বলতে চাই যে আমাদের ভিডিওর প্রথম দিন প্রথম সেশন চিকিৎসা শেষে আমরা ভিডিও ক্লোজ করে ফেলি। সারা বাংলাদেশ না, সারা পৃথিবীতে যে যেখান থেকে দেখেন আমরা প্রত্যেকের উদ্দেশ্যে বলছি। তা আমরা তোমাকে কি কি নিষেধ করা হয়েছিল?
স্যার আমারে নিচে বসা একবারে নিষেধ, হাঁটা চলা নিষেধ, শোয়ার মেয়েদের থাকতে বলছে।
নিষেধ, হ্যাঁ, খালি শুয়ে থাকতে বলছে অপারেশন আগ পর্যন্ত, রেস্টে থাকতে কইছে।
হ্যাঁ, রেস্টে থাকতে বলছে।
এরপরে অপারেশন করার পরে যা হইব হইব।
হ্যাঁ।
তা আমরা অপারেশন করছি, ইঞ্জেকশন দিছি, দিই নেই।
না। না।
আমাদের এখানে ইঞ্জেকশন এবং অপারেশন লাগে না, আমরা ইঞ্জেকশন এবং অপারেশন ছাড়া। এখন তোমার কাছে কতটুকু ভালো লাগে?
স্যার আগের থেকে অনেক ভালো লাগে।
কতটা?
স্যার 100তে 80%।
100-র মধ্যে 80 এনাফ। আমরা প্রথম দিন যদি 80% সুবিধা দিতে পারি, এটা কম রোগীকে দিতে পারি, সব রোগীকে দিতে পারি না। তাই ওর ক্ষেত্রে 80% হয়ে গেছে। আপনারা আবার মনে করেন না যে আমার ক্ষেত্রেও 80% হয়ে যাব। এটা অনেকের ক্ষেত্রে 80% হয়ে যায়, 100, অনেকের ক্ষেত্রে 90% হয়, 70% হয়, সেটা তাই বলে অনেকে আবার মনে করেন যে ওনার হয়েছে আমার হইবে না কেন। এটা মনে করার কোনো সুযোগ নেই ভাই। PLID অত্যন্ত খারাপ একটা জটিল একটা রোগ। এই রোগের চিকিৎসা অপারেশন এবং ইঞ্জেকশন ছাড়া একমাত্র আমরাই সেরা, নাকি?
জি স্যার।
আপনি যে কত ডাক্তার দেখাইছেন তারা তো এই পর্যন্ত আনতে পারে নাই, আপনাকে এইভাবে আসতে দিতে পারে নাই, নিচে বসাইতে পারে নাই, মানে সেজদা দিয়ে নামাজ পড়তে দিতে পারে নাই।
না। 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 না।
তো এই সুতরাং খুশি নেই?
হ্যাঁ, খুশি।
খুশি। খুদা।